গোলবাড়ির কষা মাংস এই নামটার সঙ্গে কিন্তু বাঙালি ওতপ্রোতভাবে জড়িত বা বাঙালির কাছে খুবই প্রিয় এই মাংস রান্না। তবে হ্যাঁ, যেখানকার যেটা সিগনেচার ডিশ তারা কিন্তু কখনোই সেই ডিশের রেসিপি কারোর সঙ্গে শেয়ার করেন না। অবশ্যই যারা মাংস রান্নার একটু আইডিয়া রাখেন তারা রান্না টেস্ট করে কিছুটা বুঝতে পারেন সেটা কিভাবে রান্না করা হয়েছে। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই গোলবাড়ির কষা মাংসর রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি তার জন্য এখানে 1 কিলো রেওয়াজি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা একটু যদি এরকম চর্বিওয়ালা হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেড়ে যায় আর রান্নাটা খুব ভালোও হয়। যদি একান্তই রেওয়াজি খাসি না পান, সঙ্গে একটু এক্সট্রা চর্বি কিন্তু নিয়ে নেবেন, তাতে রান্নাটা আপনার করতে সুবিধা হবে আর টেস্টও খুব ভালো হবে। এবার সাথে আমি একটা মশলা পেস্ট করব। অনেকটা পরিমাণে আদা, রসুন, বেশি করে ঝালের জন্য কাঁচা লঙ্কা আর 3 ভাগের 1 ভাগ একটা পেঁপের টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে পেঁপেটা আলাদা করে পেস্ট করে শুধু রসটাও ব্যবহার করতে পারেন। এখানে এই সবকটা পেস্ট করে আমি একসঙ্গে মাংসর মধ্যে ঢেলে দেব। মাংসটার মধ্যে এই পেঁপের রসটা বা পেঁপে পেস্ট দিলে একটাই সুবিধা, সেটা হলো মাংসটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লবণ আর 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাংসটা আমি হাত দিয়ে মেখে নেব। এখানে আগেই বললাম পেঁপের রসটাও ব্যবহার করতে পারেন, তাতে ম্যারিনেশনটা এমন করে মাখাবেন যেন মাংসর গায়ে খুব ভালোভাবে ম্যারিনেশনটা লেগে যায়, আর এই মাখানোর ওপর কিন্তু রান্নাটা অনেকটাই নির্ভর করবে। আর পেঁপের রস বা পেঁপে বাটাটা দিলে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। যেহেতু গোলবাড়ির কষা মাংস কিন্তু কুকার ব্যবহার করা যাবে না, কড়াইয়েই সেদ্ধ করতে হবে। এবার এই ম্যারিনেট করা মাংসটা আমি 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আপনাদের হাতে সময় কম থাকলে অন্তত 2 ঘন্টা যেন ম্যারিনেট করে রাখবেন। এবার একটা শুকনো মশলা রেডি করব। তার জন্য ছোটো এলাচ, লবঙ্গ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, গোলমরিচ আর দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এই দিয়ে আমি এই শুকনো মশলাটা রেডি করে নেব। এটাকে আমি এবার কড়াইয়ে দিয়ে হালকা ড্রাই রোস্ট করে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়, হালকা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এটাকে মিক্সির জারে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাটা আমার রান্নাটায় ব্যবহার হবে। এবার আমি কড়াইয়ে প্রথমেই একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলে করব, তাতে এই গোলবাড়ির মাংসর যে সবথেকে বেশি বিশেষত্ব সেটা হলো এই মাংসর রং আর স্বাদ। এবার আমি প্রথমে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে এখানে একটু বেরেস্তা করে নেব। বেরেস্তাটাও সর্ষের তেলেই করব।
নতুন বন্ধুদেরকে আমার চ্যানেল স্বাগত জানিয়ে পুরনো বন্ধুরা যারা আমার সঙ্গে আছেন, আমার ভিডিও নিয়মিত দেখছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, রেগুলার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবার ওই তেলের মধ্যে বেরেস্তাটা তুলে নিয়ে সামান্য পরিমাণ চিনি, অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এবার তেলটাকে ভালো করে নেড়ে নেব। এটা দেওয়ার একটাই কারণ, মাংসর রঙটা কিন্তু খুব ভালো ডার্ক হবে এইটা দিলে। তারপর আবারও 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে যখন একটু কষা হবে তখন আমি ওর মধ্যে যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজটায় অল্প জল দিয়ে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার কারণ সেটাও কিন্তু মাংসর কালারটা আরও একটু কালচে করার জন্য। তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বাকি যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ছিল সেইটা সবগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মাংস কিন্তু এখানে দেওয়ার আগে কষানোটা, মশলা কষানোটা খুব বেশি জরুরি। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে মাংসর রং কিন্তু তত সুন্দর হবে। মাংসর রংটা সুন্দর আনার জন্য আপনাকে অবশ্যই একটু সময় ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। মশলাটা যখন এইরকমভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে 100 গ্রাম টক দই একটু জল দিয়ে ফেটিয়ে দিয়ে দেব। টক দইটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি 4 ঘন্টা মাংসটা ফ্রিজে রাখার পর আধ ঘন্টা বাইরে বার করে রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর কিন্তু রান্নায় মাংসটা দেব। একদম বার করে করে সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা মাংসটা ব্যবহার রান্নায় করবেন না, একটু ঘর টেম্পারেচারে রেখে তারপর করবেন। এবার মাংসটা দেওয়ার পরই দেখুন আমার কত সুন্দর এখানে অল্প অল্প করে কিন্তু জল বেরোতে লেগেছে। এই মাংসর জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর যদি আপনারা দেখেন এখানে কিন্তু আমি 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি দেখেন মাংসটা শুকনো হয়ে যাচ্ছে কষতে কষতে, অবশ্যই অল্প অল্প করে একটু গরম জল ব্যবহার করবেন। তারপর খানিকক্ষণ রান্না করার পর আমি এখানে যে ভেজে রাখা গরম মশলাটা, ড্রাই মশলাটা ছিল, সেই ভাজা মশলাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এই মাংসটা কষানোর ওপরই কিন্তু নির্ভর করছে। আবারও খানিকক্ষণ কষানোর পর দেখুন কেমন ওপর থেকে অয়েলটা রিলিজ হয়েছে আর রং কিন্তু আগের তুলনায় অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এই রংটা আনাটাই কিন্তু এই মাংসর সবথেকে বড় বিশেষত্ব। এই যে আস্তে আস্তে রংটা চেঞ্জ হচ্ছে, আর দেখুন মাংসটা এতটাই ভালো যে ওই জলেই সেদ্ধ হয়ে গেছে এবং দেখে বুঝতে পারছেন অলরেডি মাংসটা সেদ্ধ হাড় থেকে ছাড়তে লেগেছে।
আর ঠিক যখন এইরকম 80% মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আপনারা এই সময় এর মধ্যে একটু সিটিসি চায়ের লিকার ব্যবহার করতে পারেন। এতে অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা, কারণ এই মাংসতে সিটিসি চায়ের লিকার ব্যবহার করা হয় কালারটাকে আরও ডার্ক করার জন্য। তবে আমি কিন্তু ব্যবহার করিনি, কারণ অলরেডি আমার মাংসটার রং যথেষ্ট ডার্ক হয়ে গেছে, তাই আমাকে আর ব্যবহার করতে হয়নি। তবে আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার নামানোর আগে আমি 2 চামচ ঘি আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবো, যাতে খুব ভালোভাবে ঘি আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাংসের মধ্যে চলে যায়। তারপর আমি এটাকে আস্তে আস্তে পরিবেশনের জন্য নামিয়ে নেব। আপনাদের আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আসন্ন পয়লা বৈশাখে চেষ্টা করবেন বাড়িতে সেই বিশেষ দিনে এরকম একটা সুন্দর কষা মাংস রান্না করতে। এটা পোলাও বা সাদা ভাত বা রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।